আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনি আমি আপনাদেরকে দেখাবো আমার ছয় মাসের বাচ্চার জন্য সেরেলাক্স, বাসায় সেরেলাক্স তৈরি করার জন্য কি কি বাজার থেকে আনছি। এটা হচ্ছে মাসকলাই, এটা হচ্ছে দারচিনি, এটা হচ্ছে পেস্তা বাদাম, এটা হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে সাবুদানা, এটা হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে গম। তারপরে আর কি কি আছে দেখতেছি। এটা হচ্ছে বাদাম, কাঠবাদাম, তারপরে হচ্ছে খেজুর, আর আছে ভুট্টা, তারপরে আরও আছে দেখি, হ্যাঁ তারপরে আছে বুটের ডাল মানে ছোলা, তারপরে আছে কি এই তো মিষ্টি কুমড়ার বিচি, আরও আছে, হ্যাঁ আছে যে কাজু, হচ্ছে কি কাজু বাদাম। আর কিছু নাই, ফাঁকা, এখন রাখি। এর জায়গায় টোটাল সেরেলাক্স বানানোর জন্য আমি আনছি বারো পদ। এখন আপনাদেরকে আমি একটু খুলে দেখাবো, আমি ই করে দেখাবো কোনটা কী কী লাগে আর কি। এই হচ্ছে আজকে এগুলো নিয়ে আসছে, এগুলো দিয়ে আজকে আমি আমার বাবুর জন্য সেরেলাক্স তৈরি করব। বাচ্চাদের সঠিক পুষ্টি এবং সঠিকভাবে বাড়ার জন্য নিজেদের ঘরে বানানোই বেটার সেরেলাক্স। প্রথমে নিচ্ছি এটা হচ্ছে সুগন্ধি চাল মানে পোলার চাল। তারপরে নিয়ে নিচ্ছি এটা হচ্ছে ভুট্টা, ভুট্টা নিচ্ছি এক মুঠের বেশি নিচ্ছি আর কি। তারপরে নিচ্ছি এটা হচ্ছে ছোলা মানে ছোলা, ছোলা ছোলা দিয়ে দিচ্ছি। এটা তো ফলবে অনেক, এর জন্য অল্প নিচ্ছি। তারপর দিচ্ছি কুমড়ার, কুমড়ার বিচি দিচ্ছি এক মুঠ। তারপরে দিচ্ছি কাঠবাদাম, কাঠবাদাম দিচ্ছি তাও এক মুঠ। তারপরে কিশমিশ দিচ্ছি তাও এক মুঠ। তারপরে কাজু বাদাম দিচ্ছি তাও এক মুঠ। গম, গম দিচ্ছি গম দিচ্ছি প্রায় দুই আড়াই মুঠের মতো। তারপরে দিচ্ছি খেসারির ডাল, খেসারির ডাল দিচ্ছি দুই মুঠ। তারপরে এটা হচ্ছে পেস্তা বাদাম, পেস্তা বাদাম দিচ্ছি এক মুঠ। বেশ, এটা হচ্ছে কি মুসুরির ডাল, মুসুরির ডাল দিচ্ছি দুই মুঠ। হচ্ছে খেজুর, খেজুরটা আমি পরে দেবো, থাক খেজুর দিলাম না। এই হচ্ছে, আর হচ্ছে চাল, সিদ্ধ চাল, সিদ্ধ চাল দিচ্ছি তাও এই এক মুঠের বেশি। এই হচ্ছে আমার বাচ্চার জন্য সেরেলাক তৈরি করব, তার জন্য এগুলো। আর একটু মশলা দিতে হবে, যেমন এলাচ আর হচ্ছে যে দারচিনি। আর সাবুদানাটা আমি দেইনি, যে রাখছি, এটা তো ধোবো না এই জন্য। আর এগুলো সব কী করবো, ধোবো। এইটার খোসা ছাড়াইয়ে নেবেন প্লিজ, কারণ আমি তো এখন খোসা ছাড়াইতে পারি না, এই জন্য এরকম দিছি। আর এইটারও মানে একটু ভিজিয়ে রাখলে এটা ফলবে, তখন খোসাটা একটু ছাড়াই নেবেন। এটা একটু আস্তে আস্তে আনছে, এর জন্য সমস্যা। এই হচ্ছে আমার বাবুর জন্য বানাচ্ছি সেরেলাক।